আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদ মোবারক সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। ঈদের ব্যস্ততার শেষে স্বাভাবিক জীবনে ফেরা। আমি ঈদের মধ্যে আসলে এত পরিমাণে ব্যস্ত ছিলাম যে আসলে এই 2-3 দিন কোনো ব্লগই তৈরি করতে পারিনি, কোনো ব্লগ আপলোডও করতে পারিনি। তো যাই হোক, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আর এই তো এখন হচ্ছে স্বাভাবিক জীবনে ফিরে আসছি। বাসার টুকটাক অনেক কাজ জমে আছে আবার ঈদের পরে। ঈদের দিন আসলে খুবই একটা ঝামেলার মধ্যে পড়েছিলাম। মানে আমাদের কুরবানি করার জন্য যে কসাই ঠিক করা হয়েছিল উনি আসতে চেয়েছিল হচ্ছে আপনার সকালের দিকে, কিন্তু সে আসেনি। তো তারপরে আর একজনের ঠিক করা হয়েছে। তো আমাদের কুরবানি দিতে দিতে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছিল। এই জন্য আসলে আমি গুছিয়ে কাজ করতে পারিনি। আমার গোসল করতে খেতে খেতেই হচ্ছে আপনার রাত 10টা বেজে গিয়েছিল। এই জন্য আসলে ঈদের দিনের ব্লগটা আমি আসলে ওইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এই তো আমি তো সকাল সকাল ছাদে গিয়েছিলাম। আর মশারির মধ্যে দেখলেন যে হচ্ছে আপনার আমসত্ত্ব নাড়া, ওই বুদ্ধিটা হচ্ছে আমার মায়ের, আমার মায়া ওটা করেছে। তো যাই হোক, এদিকে ছাদে এসেছিলাম, দেখেন আমার করল্লা গাছে করল্লা ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে হচ্ছে ভেন্ডিও দেখলাম একটু বড় হয়েছে মাশাল্লাহ। তো তারপর ভাবছি যে হচ্ছে এই 2-3টা দিন আসলে সবাই মানে মাংস খেয়ে খেয়ে অস্থির, মানে সবাই বলছে যে এখন আর খাবো না, ভাল লাগছে না, আপনাদের ভাইয়া তো অসুস্থ হয়ে পড়েছে। তো আমাকে বলল যে হচ্ছে একটু মানে নিরামিষ রান্না করতে। তো ভাবছি কি রান্না করব। তো হচ্ছে বাসায় কচুর মুখী ছিল, তো ওটাই হচ্ছে আমাদের এদিকে ঘন্ট বলে, তো ওটাই ঘন্ট করেছে। আর এদিকে বাবার জন্য মানে আমার ছেলের জন্য হচ্ছে একটা ডিম ভেজে নিচ্ছিলাম, সে তো কিছুই খাচ্ছে না। তো ভাবছি ওকে একটা ডিম ভাজি করে দিই, ও ডিম খেতে থাক, আর আমি হচ্ছে এদিকে রান্না করব। তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমার ঈদ তো এই তো বললাম সারাদিন আসলে ব্যস্ততার মধ্যেই কেটে গিয়েছে। তো আবারও হচ্ছে আগামীকালকে ব্যস্ততার মধ্যে যাবে। আগামীকাল ননদরা আসবে, তারপরে হচ্ছে মামা শ্বশুরের ছেলেরা আসবে, সব মিলিয়ে আগামীকালও ব্যস্ত থাকবো। জানি না ব্লগ তৈরি করতে পারবো কিনা, তারপরেও চেষ্টা করব অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করার আর কি। তো এখন আমি হচ্ছে একটা কমেন্ট পড়ি, ইজি লাইফ স্টাইল থেকে আপু আমাকে কমেন্ট করেছে। আপু দেখি মানে প্রায় সব ভিডিওতেই আমাকে কমেন্ট করে, আমার অনেক ভালো লাগে যে আমি একটা ছোট্ট মানুষ, মানে ছোট্ট ব্লগার। তো সেই জায়গা থেকে হচ্ছে আপু আমাকে এতটা সাপোর্ট করছে, অনেক অনেক ভালোবাসা আপু আপনার জন্য। আপুর চ্যানেলের নাম হচ্ছে ইজি লাইফ স্টাইল আপু আমাকে কমেন্ট করেছে। গতদিন যে ভিডিওটা আপলোড করেছি সেটা হচ্ছে আপনার ঈদের আগের দিনের সম্ভবত একটা ভিডিও। তো আপু ওখানে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, খুব ভালো লাগলো ভিডিওটা, সংসারের টুকিটাকি বাজার সাথে ঈদের কেনাকাটা। আপু তোমার শ্বশুর শাশুড়ির জন্য অনেক অনেক দোয়া রইল। অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, অনেক ধন্যবাদ আপনাকে। তো যাই হোক, আর এদিকে দেখেন হচ্ছে অনেকটা দুধ রয়ে গিয়েছিল ঈদের দিন সেমাই রান্না করার পরে। তো ভাবছিলাম যে ওটা একটু জাল দিয়ে রাখি, তো জাল দিতে যে দেখি ওটা ছানা কেটে গিয়েছে। তো ভাবলাম কি করব, একটু চিনি দিয়ে হচ্ছে ওটা একটু নেড়ে নিলাম, বাবু খাবে, মানে আমার ছেলেকে খাওয়াবো আর কি। আর এটা হচ্ছে ভুঁড়ি। তো এই ভুঁড়িটা থেকে এত পরিমাণে তেল আসছে, মানে খুবই তেল হয়েছে ওটাতে। আর এদিকে হচ্ছে একটু মাংস ছিল অল্প একটু, তো ওটা হচ্ছে আমার মা জাল দিয়ে রেখেছিল। তো ভাবলাম ওটা হচ্ছে একটু জাল দেওয়া যেহেতু ছিল নষ্ট হয়ে যেতে পারে, ফ্রিজে যেহেতু <laughs> জায়গা নাই। আমাদের ফ্রিজের ডিপটা আসলে খুবই ছোট, ওখানে হচ্ছে যে খুবই কম জিনিস ধরে। তো ভাবলাম ওইটা একটু ভাজি ভাজি করে নিয়ে, আসলে কয়টা দিন সবাই মাংস খেয়ে খেয়ে মানে ভাল লাগছে না এখন আর মাংস খাইতে। তো এটা ভাজি করে রাখছি, আমার মেয়ে খাবে আর কি। তো তারপরে হচ্ছে এই তো আগামীকালকে যেহেতু ননদরা আসবে, তো আবারও হচ্ছে বাসা টুকটাক করে একটু গুছানোর চেষ্টা করব। আর আমার এত পরিমাণে আসলে ঘাড়ে ব্যথা হয়েছে, যার কারণে হচ্ছে আমি বালিশগুলো রোদে দিলাম আর কি। আর এই যে সেই গাছ, আমি গত ভিডিওতে বলেছিলাম আমি এখনও টব কিনতে পারিনি, কিন্তু দেখেন আমি টব কিনে নিয়ে এসেছি। ঈদের আগের দিনকে শহরে গেছিলাম, যে ওখান থেকে আসলে কিনে নিয়ে এসেছি। এটা সাদা আর মধ্যে আরএফএল থেকে কিনেছি। এটা দাম নিয়েছে হচ্ছে 185 টাকা, মানে একটা টবই নিয়েছে 185 টাকা। তো আমি বললাম কম নেওয়া যাবে না, তো ওনারা বললো যে আসলে সাদার মধ্যে তো আসলে কোনো ভেজাল থাকে না, তো এই জন্য আসলে এটার দামটা এত, মানে এটা কম হবে না। আপনি যদি অন্য কোনো কালার নিতে চান সেক্ষেত্রে হচ্ছে যে কম নেওয়া যাবে। তো আমি আসলে অন্য কোনো কালার আমার চোখে অতটাও ভালো লাগেনি, এই জন্য আসলে সাদাটা নিয়েছি। আপনাদের কাছেও কেমন লাগছে কিন্তু জানাবেন আমাকে। আর এই পাতাগুলো মোছার পরে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে মানে খুবই সুন্দর লাগছিল। যাই হোক, তো তারপরে হচ্ছে আমি যেহেতু দরজার সামনে রাখি গাছটা, তো এই জন্য এখানে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। তারপরে ভাবছি এখানে সুন্দর করে রাখি। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম এটা না হয় রুমের মধ্যে রাখি, তো বললো যে না, বাইরেটাই হচ্ছে সুন্দর, ওটা ওখানেই বেশি ভালো লাগবে, তো এই জন্য ওখানেই রেখে দিয়েছি আর কি।
তো আরও হচ্ছে 2-3টা টব কিনেছিলাম, 2-3টা না মানে মোট কিনেছিলাম হচ্ছে 3টা, এই একটা আর একটা ছোট আছে। তো এখানে আসলে মানি প্লান্ট গাছের অনেক বড় বড় শিকড় হয়েছে, ওই গাছগুলাও আসলে এখানে লাগানো দরকার। তো ভাবছিলাম যে এগুলাও একটু হচ্ছে এখানে লাগিয়ে দিই, ওটা দেখতে আরও ভাল লাগবে। আর একটা কথা বলি আপনাদের, মানে আমি যে আপনাদের এত ভালোবাসা এত সাপোর্ট পাবো আমি আসলে ভাবতে পারিনি। আপনারা আমাকে এত সাপোর্ট করবেন। অনেক অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, অনেক অনেক আপুরাই আমাকে ভালোবাসা দিচ্ছেন, এজন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমি। আপনারা আমার এভাবে পাশে থাকবেন, আর আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আর এই তো এখানে একটা ডাল লাগিয়ে দিয়েছি, এটা কেমন হয়েছে জানাবেন। আমার ইচ্ছা আছে যে এটা হচ্ছে যে অনেক বড় হবে যখন, তখন হচ্ছে রুমের মধ্যে রাখবো আর কি। তো এই জন্য আসলে এটা এইভাবেই রাখছি আপাতত বারান্দাতে, তারপরে পরে যে হচ্ছে যে রুমে রাখবো। তো এই তো তারপরে অনেকটা সময় কেটে গিয়েছে। দুপুরে একটু ঘুমিয়েছিলাম, যেহেতু কয়েকটা দিন ধরে খুব পরিশ্রম হচ্ছে, এজন্য দুপুরে ঘুমে চলে এসেছিলাম। তারপরে তো বারান্দায় অনেকগুলা কাপড় নাড়া ছিল, তো সেগুলা আসলে তুলতে আসলাম। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখেন, আমার মা হচ্ছে সেই আমসত্ত্ব তুলছে, তো সেটা হচ্ছে তাকে তুলতে হবে, সে হচ্ছে আমার মাকে হাত দিতে দিচ্ছে না, মানে সে নিজেই তুলবে আর কি। আর আমার মা যদি যখনই কথা বলতেছে তখনই হচ্ছে মাকে মারছে, মানে আমার ছেলে এত মানে মারতে পারে সবাইকে, খুব মানে ও মারামারি শিখেছে আর কি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, এই জন্য আপনাদের কাছে আমি আসলে কৃতজ্ঞ। তো চলুন ভিডিওটাও তাহলে আজ শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরের আরেকটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।